কোটা সংস্কার নিয়ে গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর দেশব্যাপী ব্যাপক আলোচনায় আসে রহস্যময় সেই আয়নাঘর। জানা গেছে, সেখানে থেকে ইতিপূর্বে তিনজন বন্দী মুক্তি পেয়েছেন। আয়নাঘর নামে পরিচিত সেই কুঠুরিতে বছরের পর বছর মানুষকে আটকে রেখে ভয়ঙ্কর নিষ্ঠুর নির্যাতন করার অভিযোগ রয়েছে। বেশ কয়েকজন সেনা কর্মকর্তা আয়নাঘর থেকে মুক্তি পাওয়ার পর মিডিয়ায় সেই ভয়াবহ দিনের বর্ণনা দিয়েছেন এবং এবার সেই রহস্যময় আয়নাঘর নিয়ে সিনেমা নির্মাণের ঘোষণা দিলেন ইন্দুবালা খ্যাত নির্মাতা জয় সরকার। সিনেমার নায়িকা হিসেবে দেখা যাবে তরুণ প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েলকে। সামাজিক মাধ্যমে খবরটি জানিয়েছেন ইন্দুবালা খ্যাত এই নির্মাতা। সিনেমাটির নামও আয়নাঘর রেখেছেন তিনি। রোববার প্রযোজক সমিতিতে ছবিটির নাম নিবন্ধন করেছেন জয় সরকার। নিজের ফেসবুকে নিবন্ধনকালীন ছবি প্রকাশ করেছেন জয়। লিখেছেন, সেই বিভীষিকাময় দিনগুলো নিয়ে আমার চলচ্চিত্র আয়নাঘর। সবার সহযোগিতা কামনা করছি। সার্বিক তত্ত্বাবধানে রয়েছে রেবিট এন্টারটেইনমেন্ট। বিষয়টি নিয়ে জয় সরকার বলেন, আমার প্রথম ছবির নায়িকা ছিলেন কেয়া পায়েল। তাকে নিয়ে এই ছবিটি করতে চাই। কেয়া ছাড়া আরও থাকবেন পরিচিত তারকারাও। এখন গল্পটি লিখছি। অক্টোবরের শুরু থেকে ছবিটির শুটিং শুরু হবে, এমনটি জানিয়ে তিনি আরও বলেন, ভুক্তভোগী কয়েকজনের সঙ্গে দেখা করে বাস্তবতা সম্পর্কে জেনে নেব। আমি চাই সত্যটা উঠে আসুক এবং মানুষ জানুক কী কী হয়েছে গত ষোলো বছরে। শিগগিরই শিল্পী ও কলাকুশলী সবাইকে চূড়ান্ত করব।